Hey guys, আমরা বাড়িতে একটু টাইম কাটিয়ে একটু কাজ আছে তাই বেরিয়ে পড়লাম, cosmos এ যাচ্ছি। সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি হয়।
Gadget দেখবো, gadget.
অনেক রোদ, দেখো আকাশটা কি সুন্দর।
গরম।
হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম। ওয়াও, কি সুন্দর মেলার মতো বসেছে বেবি।
কত নম্বর ফ্লোরে ছিল ওই গ্যাজেটের ওটা মনে করতে পারছি না।
কত নাম্বার করলে?
এই জোনটা আমার থার্ড ফ্লোর, চলো গিয়ে দেখি।
চলো। ওয়াও, মেলা পেলে?
সোজা
খুঁজে তো পেলাম না।
আমার মনে হচ্ছে এখানে নেই আর, cosmos এ নেই আর গ্যাজেটের দোকানটা। রিলায়েন্স ডিজিটালটা বাইরে আছে, তো বাইরে যেতে হবে।
তাহলে এখন ও নো,
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা একটু ঘুরে তোমার মেলাটা দেখে
ওয়াও, আমার তো চোখ বারবার ওই মেলাতেই যাচ্ছে।
ওটা দেখে তারপর বাইরে চলে যাই রিলায়েন্স ডিজিটাল।
চলো, প্রতীক্ষিত জায়গায় চলে এলাম। কি সুন্দর শাড়ি। হ্যাঁ, কত করে এগুলো?
এটা তোমার আছে 1450, ডিসকাউন্টে 1200। 3 পিসের সেট আছে।
আচ্ছা,
দেখাবো এটা?
কত হলো?
1200। 1200 বললেন?
হুম, 3 পিস
একটু খুলে দেখি।
ভীষণ কমফোর্টেবল কাপড়টা, ধরে দেখো। আর শর্ট
সুন্দর আছে।
ভালো লেগেছে?
হ্যাঁ, ভালোই তো লেগেছে।
দুপাট্টা, অর্গেনজা দুপাট্টা আছে। এটা প্যান্ট, এটা পুরো হ্যান্ড স্টিচ করা।
ঠিক আছে। সবগুলো একই প্রাইস?
বিভিন্ন ধরনের আছে, তুমি 1000 থেকে সেট পেয়ে যাবে আমার কাছে।
আচ্ছা,
শর্ট সেটগুলো তোমার ওই 1200 1000-এর মধ্যে পেয়ে যাবে।
ঠিক আছে, যাক, ঠিক আছে।
দেখতে পাচ্ছি কালারটা ভীষণ আনকমন, ভালো।
তো আমাদের কাজ হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম। তো সামনে একটা মেলা বসেছে, চলো দেখি। মেলাটা দেখা বাকি আছে।
মেলা না ওটা।
হ্যাঁ, ওই স্টলের মতো, মেলার মতো স্টল বসেছে। ও আচ্ছা, সুন্দর। ওয়াও, কি কিউট না?
এগুলো প্রাইস কত আছে এগুলো? 200।
নিব না আমি এগুলো।
এই জুতো আছে 350 করে।
আমরা একটু আইসক্রিম খেতে এলাম। গাইস, আমরা বাড়ি চলে এসেছি আর মার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি আবার আনছিস সেগুলো?
Belated happy birthday gift.
এটা আমার জন্য, এদিকে একটু জল।
ভালো হয়েছে,
ভালো লাগছে?
হ্যাঁ ভালো হয়েছে।
চলো মাকে রেডি করিয়ে দেখাবো।
মা এসব রান্না করেছে, শাক আছে বড়ি দিয়ে, আর এটা মাছের ডিম আর মাছের তেল, আর চিংড়ি মাছ কচু দিয়ে,
চিংড়ি মাছ না, চিংড়ি হচ্ছে পোকা।
চিংড়ি কচু দিয়ে, আর স্পেশাল ইলিশ, ইয়াম, সর্ষে বাটা, সর্ষে ইলিশ আর দই।
সর্ষে বাটা দিয়ে,
বিকেলে মায়ের বানানো তালের বড়া আর চা খেলাম। দেখা হচ্ছে গাইস পরের ভ্লগে।